আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফের রিক্রিয়েট করেছি আর এই চারশো জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ হাজার ডলার্স তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরার অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট আমি নিশ্চিত যে ওরা নড়ে ছিল গ্রিন লাইট রেড লাইট ও ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অফ দিয়ে এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটা আর পারছে না গ্রীন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট এ বাবা আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আসতে সাবধানে করবে ঠিক আছে আচ্ছা থ্যাংক ইউ পারফেক্ট গ্রিন লাইট রেড লাইট

মজা হবে যদি ও আউট হয়ে তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট ও কত জোরে ফাটলো আউট হয়ে গেছে গ্রিন লাইট রেড লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরে টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ুন তাহলে আপনারা সবাই হেরে যাবে এখন শুধু দু মিনিটই বাকি আছে দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি এক মিনিটেরও কম সময় বাকি আছে সময় কিন্তু তোমার লাইনের উপরে এবার তুমি নড়তে পারো এগিয়ে যাও খুব ভালো রেড লাইট সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট জানতাম এই ট্রিকটা কাজ করবে লাইট তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে এদের আরো জোরে দৌড়াতে হবে রেড লাইট রেড লাইট রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো না এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কংগ্রাচুলেশন আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার যেটার জন্য আপনারা কম্পিট করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য 10 মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে এভরিবডি আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে

চলো নাও এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর মনে আছে তো টাইমার শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে

প্রথমবার এত ভালো কিউ আম্রেলা বার করলো। ইয়াস। তাড়াতাড়ি ঠিক আছে। এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আছে। গেছে। ওয়াহ তাই ভাই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সবাই শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ আপনাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকাম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাকা পোয়া এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি সুবিধা হয় সরি গার্লস রাখতে পারবে এদের গার্লস আ লাউড নয়েজ আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম এখন 10 জনের টিম হয়ে গেছে আমরাই জিতবো আমরাই জিতবো আমরা 4000 ডলার নিয়ে নিয়েছি এখানে 10 জন প্লেয়ার দিয়ে বানানো বারোটা আলাদা টিম তৈরি হয়ে গেছে চলুন যাওয়া যাক পরের গেমের দিকে চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে ওকে তাহলে একটা আমরা এখান থেকে বার করব ছয় আর এখান থেকে আরেকটা 5 ওকে চলুন ব্রিজে যাওয়া যাক আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ ভাই তিন পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুণ তিন দুই এক ভুলে যাও গো নাও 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 ওকে এখন মনে হচ্ছে টিম ফাইভ জিততে চলেছে টিম সিক্স চেষ্টা করে যাচ্ছে পুরো জোর লাগিয়ে দাও জানো জানো ও পড়ে গেছে কনগ্রাচুলেশনস স্টিম 5 আপনারা পরের রাউন্ডে চলে গেছে টিম নাম্বার 2 ভার্সেস টিম নাম্বার 7 এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে টিম 7 আর 2 সামনে গো সবাই একসাথে থেকে সব করতে আপনি এদিকে আসতে পারবেন বল আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে এবার ইয়েলো থেকে টিম নাম্বার ফোর একটু বন্ধুরা কারণ ওদের কাছে আছে আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল লেটস গো 3 2 1 গো নাও চলো টাগো এই দুটো খুব ভালো খেলছে জোরে করছো কি ওহো একবার দেখো তো জানো চলো হে ভগবান এরা পড়তে শুরু করে দিয়েছে ওহো নো একের পর এক পড়ে যাচ্ছে আরে না দেখুন এদের পুরো টিমই ফোমের মধ্যে অবশ্যই আমরা চিটিং করব না কিন্তু 456 আর 067 দুজনেই করে গেছে চলো টিম বাঁচা যাক ও ব্রো 9 ভার্সেস 11 টিম 9 টিম 11 মধ্যে লড়াইতে টিম 11 এত জোর লাগিয়ে দিল যে এটা হলো এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে একটু দেখো না আরে বাহ কি দারুন এদেরকে দেখো একবার দারুন কাছে এরা জিতে গেছে এটা ভেগে দিলেও না কত শক্তি এদের আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন চলুন সামনের দিকে এগো তাহলে টার্গ অফ ওয়ারে একশো জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে আর মনে রাখবেন এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্স বাড়ি নিয়ে যাবে অলরাইট এভ্রিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানিনা না করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো আর ফোর ও আমার বেস্ট ফ্রেন্ড আমরা পেরেছি আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও আমরা পুরো রিসার্চ করেছি এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে একটু অপর তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না কিন্তু অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না আমি খুশি যে তুমি আমার সাথে আছো সবাই 10টা মার্ভেলে ভরা একটা ব্যাগ পাবে আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে 20 মার্ভেল জিতলে সে आगे এগিয়ে যাবে কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন চলো টাইমার শুরু করা যাক আপনারা যে কোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল

কিন্তু আমি নার্ভাস যে বেস্ট সেই জিতবে একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন 5 মিনিটই বাকি আছে আমাকে দেখো না এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত এরটেল করে নেবে বলেছে এটা কি বলার দরকার ছিল নাকি টেল পড়েছে ও

এতে আবার ব্যথা হয় নাকি তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে জলদি সাবস্ক্রাইব করতে পারি হ্যাঁ হ্যাঁ কেন না এই যে এখানে আরে পড়ে যেও না এখানে সবাই নাটক করছে দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো কোন গেমটা খেলো ক্লোজেস্ট টু দ্য ওয়াল এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে ক্লকে জিরো হবার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই কি জিজ্ঞাসা করবে তুমি কি আমায় মনে রাখবে দেখা এসব কি বলছো তুমি এমন কেন বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ ও এটা কি ছিল এটা কি করলে তুমি সত্যি বলছো হ্যাঁ আপনি এলিমিনেট হয়ে গেলে থ্যাংক ইউ স্যার আই লাভ ইউ ম্যান টাইমারে জিরো হয়ে গেছে আর এখানে বাকি টাকা সবাই এলিমিনেট হয়ে গেছে মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশন আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই ওত্তেরি কেউ তো করতে পারলো না আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে আমি আপনাদেরকে ব্রলস্টার সম্পর্কে বলতে চাইবো এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো 3.5 মিলিয়ন ডলারস थैंक यू সো মাচ হ্যালো একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনাতেও খেলতে পারেন যেখানে খুশি আর সেটা পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে ও কিছু তো ফ্লিপ করেই নিয়েছে কনগ্রাটুলেশনস অ্যাড্রেনালিনে ভরা মজাদার 3 মিনিটে আপনারা বারোটা গেমিং মোডে খেলতে পারবেন যার মধ্যে একটা ব্যাটেল রয়্যাল ও আছে যেটা আমরা এখন খেলছি এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ সাতটা স্পট বাকি আছে তুমি ব্রলস্টার খেলো তাই না দুজনেই খেলো দুজনেই খেলো তো ব্রলস্টার কেমন লাগে তোমার এটা খুব ভালো একটা গেম প্লে স্টোরের একটো দুটোতেই অ্যাভেলেবেল আমি এগুলো বলতে বলিনি আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রল স্টার এর লোক ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাক্টাস পর্যন্ত যেটাকে নোলানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্টেস্টেন্ট দু হাজার ডলার করে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রল খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন ছোড়বার আগে থ্যাংক ইউ ব্রল স্টার বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে Yeah, yeah. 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 আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে ভাই এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন চলো না আমাদের সমস্ত উইনার্স রা ঘুরে যান থ্যাঙ্ক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বারগুলো গুলো আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোনার নাম্বার বাছো যে প্রথম হাত নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ওয়ান ঠিক আছে ঠিক আছে দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেট একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক ওদের মুখ গুলো তো একবার মতো হবে আরে এটা কি এটা তো আরো প্লেয়ার্স গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জ শুরু হোক চলো না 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 আমি যাচ্ছি গাইস ডোন্ট ওয়ারি আমি যাচ্ছি এবারে গো আরে বাহ এতো রাইট থাকাই উচিত কথা শোনো নিজের মাথা খাটাও আমরা প্রথম পরে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় বললো তাহলে টেনশন নেবেন না নিচে একটা বড় ফর্ম পিট বানানো হয়েছে চলো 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 তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে তেরো মিনিট বাকি আছে গাইজ এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে

এবার তোমার পালা তুমি যাও কাম অন 45 যাও চলো চলো চলে যাচ্ছে চলো আমি জানতাম তুমি করতে পারবে সাবধানে হ্যাঁ সাবধানে সাবধানে দেখলে তো আমি কতগুলো সঠিক গেস করলাম এবার তুমি যাও কতগুলো সঠিক গেস করলে তিন হ্যাঁ ওয়াও চলো এবার অন্য কারো সামনে আসা উচিত কাম আরে তুমি সামনে গেলে তো যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আবার নাম্বার 3 তাহলে এগুলো

কাম অন 10 এগিয়ে যাও বাকি আছে আমি এসব মেয়েদের জন্য করছি ও নিচে পড়ে যাবার বন্ধুদেরকে আমাদের স্যালুট হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনেই গো 5 মিনিট কম সময় এদেরকে অনেকতে যেতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো পাগলামি আরে নাম্বার চলে গেছে ওহ এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না না আমি আর না আমি তোমাদের বললাম তো আমি আর আগে এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না যাও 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 যাও

জিরো হওয়ার আগে তোমরা এখানে গেলে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না

चूती चूती सी दिल से लपेट लपेट अरे क्यों तू लपोलपो

আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদেরও আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন ডলার টিম সিসকে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ হ্যাঁ আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সব বাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে একজ্যাক্টলি এই জন্য আমরা এখানে মিউজিকাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ার নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার ও চলো কফি এখানে আনো কফি নে শুয়ে পড়ো আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে তাহলে পাঁচ জন খেলোয়াড়ই বাকি আছে এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক চলো কাল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই ও ও ও না যাবে দাঁড়াও দাঁড়িয়ে যাও কেউ নড়বে না ভেসে পড়েছে হ্যাঁ বসে পড়েছিল বসে পড়েছিল চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে আর যতক্ষণে কে কফিনে সেটেল করা হচ্ছে মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্সের ব্যাপার যেকোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে

ও এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সময় সরযন্ত্র হয়েছে তাহলে তুমি এলিভেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু কোনো ব্যাপার না এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে 456 জন কন্টেন্ডেন্ট ছিল আর এখন খেলায় দুজনের মধ্যে চলছে ওকে গো আমি এই চারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও বা ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং তখন থামবে মিউজিক শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্ত হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনের স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটার একটা বড় সাউটআউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই